আমি মোহাম্মদ ফখরুদ্দিন আলাকারগুল থেকে কইয়ার। আমার ছোটো ভাই সালিমুদ্দিন আঠারো তারিখ রাত আটটার সময় ঘর থাকি বাইরে গেছেন এক বিয়াত। এখন পর্যন্ত আমার ছোটো ভাই আর ঘর আইয়া আসিছেন না। যদি আপনারা কেউ কোনো সন্ধান পাইয়া থাকেন তে দয়া করে আমরারে একটা খোঁজ খবর লইবা আমরার লাগে গিয়া। আর আমার ছোটো ভাই জেলা বাইরে হয়ে সারার সহায়তার মাঝে তারে বাইর করিয়া দেওয়ার লাগে চেষ্টা দোয়া চাইয়ার আপনাদের কাছে। ওটাও গিয়া আমার।
আসসালামু আলাইকুম। আমি আলেখারগুল বাসিন্দা। আমি আমার নাম হইল আব্দুল সত্তার। গত মঙ্গলবার আঠারো তারিখ থেকে লইয়া আমার বাতিজাটারে আমরা কোনো সন্ধান পাইয়ার না। বাড়ির থেকে ধরুন অনুমান সাড়ে সাড়ে সাতটা পৌনে আটটার সময় বার হইয়া গেছে। যাইতে কইছে হে তার পরিবারটা হইয়া গেছে অনেক বিয়া বাড়ির যার, ও বিয়া বাড়ির যার হইয়া বার হইয়া গেছে। আর এখন পর্যন্ত আমরা কোনো তার সন্ধান পাইয়ার না। আমরা গতকালকে গিয়া প্রশাসনেরও আশ্রয় লইছি বা আজকে সকালে মিডিয়া নিয়ে আমরা খবরাতল লইছি। যদি আপনারা তার দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা বড় তোরা পাঁচ বছর হইব, আর এগুলো আপনার তিন বছরের ও মেয়ে, এটা আপনার ইয়ে বেঙ্গুরা, তারাও বাড়িত বড় যে করে। মা বৃদ্ধ একেবারে অবস্থা, খানেও শুনুন না, চৌকেও দেখুন না। ও হিসাবে গড় বাতিজাটারে আমরা খবর করিয়া গত আঠারো তারিখে লইয়া রাত আটটার থেকে লইয়া খবর হইয়া ও খুঁজিয়ার অবস্থা দিয়ে করিয়া প্রশাসনও গেছি বা আমরা খবরদারি করিয়া পাইয়ার না। যদি আপনারা কোনোবা কোনো লিঙ্ক পাইন, আমরা ফটোও দিছি, অকলটা দিছি, যে দয়া করি আমরা সাহায্য করবা, আপনারা আমরা লগে থাকবা।